তাহলে
হ্যাঁ, দেখে এসছি the Academy of Fine Arts.
the most awaited film in Bengali film industry,
আরে বাবা রে বাবা, অবশেষে মুক্তি পেলো। সেই 14 তারিখ মুক্তি হওয়ার কথা ছিল, তারপরে সেটা সিন্ডিকেট আটকে দিল বাংলা ফিল্মের। অবশেষে 21 তারিখ রিলিজ হলো। আমরা এক সপ্তাহ পর দেখতে গেছি, কিন্তু হল হাউসফুল। আর কি মারাত্মক থিয়েটার এক্সপিরিয়েন্স।
housefull, তাও আবার এমন একটা আইকনিক হলে,
হ্যাঁ, SSR globe.
New market. ওই আমরা ওই হলটায় কখনো আগে যাইনি, খুব ভালো লাগলো।
হ্যাঁ, নতুন এক্সপ্লোর করলাম। হ্যাঁ,
প্রাইজিংও ঠিকই আছে।
তবে একটা জিনিস, যে যারা বলে বাংলা সিনেমার পাশে দাঁড়াও পাশে দাঁড়াও, একটা জিনিস এটা প্রুফ করে দিল ডিরেক্টর জয়ব্রত বসু, যে ভালো সিনেমা বানালে লোকের কাছে ভিক্ষা চাইতে হয় না, পাশে দাঁড়াও পাশে দাঁড়াও, লোকরা নিজে থেকে এসে পাশে দাঁড়ায় এবং উঠে হাততালিও দেয়।
হাততালি মানে মানে এই ফিল্মে আমি দেখলাম, মানে আমরা যত সিনেমা দেখেছি আজ পর্যন্ত সবচেয়ে বেশি হল এঙ্গেজমেন্ট হয়েছে।
মানে এটা প্রচুর, মানে লোকজন আর কি হাসছে, হাততালি দিচ্ছে, লাফাচ্ছে আমাদের সামনে বসে।
লাফাচ্ছে, হ্যাঁ, সিটের ওপর লাফাচ্ছে, চিন্তা করা যায়।
মানে ইয়াং অডিয়েন্স থেকে শুরু করে মিড এজ অডিয়েন্স, মানে ভ্যারাইটি ছিল।
হ্যাঁ, মিড থেকে ইয়াং, 50s থেকে 19s এর অডিয়েন্সও ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্যামিলি অডিয়েন্স তো নিশ্চয়ই যাবে না, কারণ 18+ মুভি।
হ্যাঁ, আর 48টা কাটস,
হ্যাঁ, 54খানা কাট সিবিএফসির।
সরি 54খানা কাটস, 54খানা কাটসের পরও যে মুভিটা এত বড় হয়েছে, আমার মনে হয় এর পেছনে এডিটিংয়ের কোনো একটা জাদু আছে।
হ্যাঁ, আশিক সরকার এডিটিং করেছে।
আর আমার মনে হয় যে এডিটিং মানে কাটে যেই সিনগুলো বাদ দেওয়া হয়েছে, আমার মোস্ট প্রবলি হয়তো ওই তোমার সেক্স সিনগুলোর মধ্যে থেকে বা ইন্টিমেট সিনগুলোর মধ্যে থেকেই কাট দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর আমার মনে হয় এটা করা উচিত না, কারণ কি তুমি 2 সেকেন্ড কিছু দেখিয়ে তুমি মানুষজনকে ফিল করাতে পারবে না, ঠিক আছে? আমি মনে করি অ্যাটলিস্ট 2 সেকেন্ড না হলেও ব্যাপারটা যদি 15 থেকে 20 সেকেন্ডসের হতো, তাহলে ব্যাপারটা ফিল করতে পারতো আরও বেশি মানুষ।
হ্যাঁ,
ওই সিনগুলো বাড়ানো উচিত ছিল। আমি এর জন্য বলছি না যে থিয়েটারে সফট পর্ন চালু করে দেয়, এটা আমি বলছি না, আমি জাস্ট বলছি 2 সেকেন্ড দেখিয়ে কোনো মানে হয় না, ঠিক আছে?
না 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 না। হ্যাঁ, আর যেইটুকুনি নিউডিটি আমরা ট্রেলার লেভেলেও দেখেছিলাম, ওটা কিন্তু হলে ওই সিনটা ব্লার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে ব্লার মানে ইন the sense মানে যে ওই যেখানে বেড সিনটা ছিল, যেখানে ঋষভ বোস, হ্যাঁ দেখা যাচ্ছে, সেই ওখানে ওকে ব্লার করে দেওয়া হয়েছে।
ঋষভ বসুর একটা পিছন দিকে দেখা যাচ্ছিল, ট্রেলারেই দেখানো হয়েছে, ব্লার করে দেওয়া হয়েছে।
বাকি পায়েল সরকারের ব্যাগ তো আছেই।
আর পায়েল সরকারের তো মানে ফ্রন্টাল নিউডিটি কোনো নেই।
হ্যাঁ, ফ্রন্টাল নিউডিটি কোথাও নেই, ঠিক আছে।
কিন্তু সিনেমাটা কিন্তু যেটা বলতে ভিজুয়ালি দেখতে কিন্তু খুব মারাত্মক লাগে দেখতে।
মানে আমি লিটারালি সিনেমাটা দেখতে দেখতে আমার কাছে গ্যাংস অফ ওয়াসিপুরের পুরো ভাইব পাচ্ছিলাম, ঠিক আছে? যেই লেভেলের ওই ভায়োলেন্স, যেই লেভেলের ওই মানে স্ক্রিন প্লেটা যেই লেভেলের, পুরো এক্স্যাক্ট সেই স্ক্রিন প্লের ভাইবস পাচ্ছিলাম।
হ্যাঁ,
আর প্রত্যেকটা আমরা বুঝতেই পারিনি কখন মুভিটা শেষ হয়ে গেল।
হ্যাঁ,
এটা সবচেয়ে বড় ব্যাপার, আমাদের ঘড়ি দেখতে হয়নি এমন অবস্থা।
না না না। আর এটা জয়ব্রত বসু তো কুইন্টেন ট্যারান্টিনোর ফ্যান বয়, সে তার গুরুকে একদম প্রপার শ্রদ্ধার্ঘ্য দিল, এটা বলা যেতে পারে।
হ্যাঁ, ওর গুরুর সিনেমা পাল্প ফিকশন, যেটা একটা জনরেও, ওই সিনেমা থেকে ইন্সপায়ার করা আমাদের ফেভারিট ডাইরেক্টরও আছে, যেটা হচ্ছে সন্দীপ রেড্ডি বাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, তাকেও অ্যানিমেল ইন্সপায়ার করেছে ভায়োলেন্সটা।
অ্যানিমাল, আবার মানে ওর যে ভায়োলেন্সের জনরেটা, তারপর এদিকে আমাদের আজকের ডাইরেক্টর যে আছে জয়ব্রত বসু, হ্যাঁ প্রথম ফিল্ম, সেও ইন্সপায়ার্ড।
হ্যাঁ, জয়ব্রত বসু নতুন ডিরেক্টর, প্রথম ফিল্ম এটা,
তো ওই পাল্প ফিকশনটা এত ভালোভাবে এক্সিকিউট করা হয়েছে, আপনারা দেখে একদম মানে পুরো একদম প্রত্যেকটা সিনের মধ্যে আপনারা হল এঙ্গেজমেন্ট পাবেন, আর সবাই হাসবে, সবাই এঙ্গেজ করবে, খুব ভালো লাগবে।
প্রথম ফিল্মেই ছক্কা, ছিটকে যাবেন। আর সৌম্য রিত বলে এক, সৌম্য রিত মিউজিক দিয়েছে, মিউজিকের কাজ কিন্তু মারাত্মক।
হ্যাঁ, GTA vice city বলে একটা খুব পপুলার গেম ছিল, ওইখানে যে মিউজিকটা আসতো আর ওই মিউজিকটা ওই টাইপের মিউজিক ইন্সপায়ার্ড ফ্রম it এই কিছু কিছু সিনসে দেওয়া হয়েছে, যেগুলো মানে দুর্ধর্ষ লাগছে একদম, মানে কি বলবো, মিউজিকের কাজ খুব ভালো হয়েছে, সাইলেন্সকেও ইউজ করা হয়েছে খুব ভালোভাবে।
হ্যাঁ
আর স্টোরি লাইনটায় আসবো আমরা।
হ্যাঁ, স্টোরি লাইন তো তোমার রয়েছে, স্টোরি তো মানে পাল্প ফিকশন যেরকম হয়ে থাকে, মানে আনএক্সপেক্টেড টুইস্ট, ভায়োলেন্স যা থাকে।
স্টোরি, হ্যাঁ, মানে নেক্সট কি হবে সেটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
না,
প্রত্যেকটা সিনে একটা করে মিস্ট্রি আছে, একটা করে কি বলবো মানে কোয়েশ্চেনেবল জিনিস আছে যে নেক্সট কি হতে চলেছে।
আমরা রুদ্রনীলের ঘোষের ক্যারেক্টারটা দীনবন্ধুর থ্রুতে আমরা গল্পতে ঢুকি এবং সেই ক্যারেক্টারটা বারবার ফোর্থ ওয়াল ব্রেক করে আমাদের সাথে কথা বলছে।
কথা বলছে, হ্যাঁ।
আর লাস্টে তো হল থেকে বেরোবেন না যখন নাম দেখানো হচ্ছে, আসবে
হ্যাঁ, যখন সিনেমা শেষ হয়ে গেছে, তখন লাস্টে যখন মানে লাস্ট ক্রেডিট শুরু হয়ে গেছে, তখন রুদ্রনীল হুট করে দেখি চলে এসছে, সবাই বেরোচ্ছে, উঠবেন না না দেখুন সবার এত কষ্ট করে বানিয়েছে, সবার নামটা দেখে যান।
ওটা, তখন রুদ্রনীল ঘোষ আবার আসে, বলে উঠবেন না উঠবেন না, দেখুন এত কষ্ট করে বানিয়েছে।
ওই সবাই আবার ঘুরে গেছে, ঘুরে গিয়ে আবার সবাই দেখতে শুরু করেছে।
আলাদাই আলাদাই আলাদাই।
মানে হেভি, ওই সিনটা হেভি ছিল লাস্টে।
সৌরভ দাস তো পুরো আজিজ হয়ে গেছিল, বাবারে বাবা।
মানে সৌরভ দাসের মানে পুরো ঢুকে গেছে সিনেমার মধ্যে, মানে ক্যারেক্টারের মধ্যে একদম ঢুকে গেছে, পুরো আজিজ বলতে হবে, এটা ঠিক।
পায়েল সরকার নিজের জায়গায় খুবই সুন্দর। পায়েল সরকার, ঋষভ বসু কিন্তু নজর কাড়া অভিনয় দিয়েছে।
হুম, ঋষভ বসু ভাই ফাটিয়ে দিয়েছে পুরো একদম, মানে ওকে যেই ক্যারেক্টারটা দিয়েছে সেটাও যে এত ভালোভাবে এক্সিকিউট করেছে, আর লোকে ওকে দেখে এত হাসছে, এটাই বড় ব্যাপার।
আর অমিত সাহা হচ্ছে গিয়ে বীরু বলে একটা চরিত্র পেয়েছে, যার জিভ নেই কিন্তু সে মাংস খেতে ভালোবাসে।
বীরু বলে যে জীব নেই সে, আর এমনি সেমনি মাংস না,
মানে সেটা থাক, সেটা হলে গিয়ে দেখুন কিসের মাংস, মাংস লাগবে ব্যাস, প্রোটিন।
সেটা হলে হলে গিয়ে দেখবেন কিসের মাংস। হ্যাঁ, আর ওদিকে অনুরাধা মুখার্জি, যিনি ডিপ ফ্রিজেও আছেন, সেনার ক্যারেক্টারটাও খুব ভালোভাবে অ্যাক্টিং করেছেন, যেটুকু স্ক্রিন ওনাকে দেওয়া হয়েছে খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর নেক্সট,
আর সুদীপ মুখার্জি, ওরে বাবা, শ্রীময়ীতে হাজবেন্ড করতো, আর গপ্প মিনিট থেকে ভয়েস দেয়, আর এখানে কাঁপিয়ে দিয়েছে।
হ্যাঁ, সো ডেঞ্জার ডেঞ্জার লেভেল পুরো।
কিমলিন,
পুরো একদম মানে হচ্ছে রিয়েল যে আন্ডারওয়ার্ল্ড গ্যাংস্টার যেরকম হয় পুরো ওরকম ভাইবস আসছে। আর ওনার যে মানে বিভিন্ন বিভিন্ন সিনে ইমোশনাল অ্যাক্টিং, মানে ওনার একটা ফেভারিট টর্টয়েজ আছে, যেনাকে টার্টেল, হ্যাঁ গোগল, যেনাকে উনি প্রাণের থেকেও বেশি ভালোবাসেন।
টার্টেল গোগল,
তো এই যে গ্যাংস্টার রোলের ক্যারেক্টার থেকে মুভ করে একটা সফট কর্নারে যাওয়া, ওই সিনগুলো এক্সিকিউট করা খুব খুব ভালো হয়েছে।
একটা সফট কর্নার একটা, কিন্তু একজন গ্যাংস্টার যে হাজার লোককে কুপিয়ে মেরে দিচ্ছে, আরশোলাতে ভয় পায়, মানে এরকম ছোট ছোট নুয়ান্সেস রাখা হয়েছে হাসির জন্যে।
আর শোনাতে ভয় পায়, হ্যাঁ। তো এগুলো, হ্যাঁ, এগুলো এত ভালোভাবে এক্সিকিউট করা হয়েছে, আপনারা দেখে খুব মজা পাবেন।
আর রাহুল ব্যানার্জিও মারাত্মক, এটা বলতে হবে।
হ্যাঁ, ও তো এক্সেপশনাল। রাহুল ব্যানার্জি দুর্দান্ত অ্যাক্টিং করেছে। আর তাহলে এই সিনেমাটায় কত রেটিং দিবি?
আমার জন্যে এটা 9.5 out of 10।
আমার জন্য এটা 9.5 out of 10, 0.5 কাটলাম এই কারণে,
আমার মনে হচ্ছে লাস্টের দিকটাতে মানে হঠাৎ করেই জিনিসগুলো খুব তাড়াতাড়ি পেস আপ করে যায়,
পেস আপ করেছে খুব, মানে ডেঞ্জারাস লেভেলে ভায়োলেন্স দেখানো হয়েছে।
মানে হ্যাঁ ভায়োলেন্সটার জন্যে নয়, মানে
না ভায়োলেন্স, হ্যাঁ, মানে খুব ফাস্ট এন্ড হয়ে গেছে।
মুভিটা একটুখানি।
আর এন্ডটা আর একটু 2 মিনিট ছাড়তে এক্সটেন্ড করতে পারতো, ওটা করলে আরো ব্যাপারটা আরো ভালো হতো।
আর একটা জিনিস যেটা আমার বলার ভুলে গেছি, যেটা হচ্ছে মুভিটা কিন্তু চলাকালীন মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে অ্যানিমেশনে শিফট করে যাচ্ছিল, ওটা দেখতে ইন্টারেস্টিং লাগে, হঠাৎ করে অ্যানিমেশনে শিফট, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, অ্যানিমেশন, অ্যানিমেশন, রাইট। আর অ্যানিমেশনগুলো খুবই ভালো, মানে একদম মানে দেখে না একদম শরীর কেঁপে যাবে, গুজবাম্পস দেবে, একদম গায়ে কাটা দেবে।
খুব ইন্টারেস্টিং লাগে কিন্তু।
মানে কিছু কিছু সিনের মাঝখানে কি অ্যানিমেশন চলে আসছে, আর খুব ভালো লাগছে অ্যানিমেশনগুলো, আরে দুর্দান্ত।
হ্যাঁ হঠাৎ অ্যানিমেশন চলে আসে, কিন্তু অ্যানিমেশন সিনগুলো যদি রিয়াল লাইফ কেন রাখেনি আমি জানি না, হয়তো এটাই হয়তো কাটসগুলো ওখানে মারা হয়েছে, হয়তো সিবিএফসির জন্য, কারণ ওই অ্যানিমেশন সিনগুলো কিন্তু প্রচন্ড ভায়োলেন্ট সিন, চোখ দিয়ে গুলি লেগে যাচ্ছে, অনেক ওরকম রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভায়োলেন্স, হ্যাঁ ওরকম ওটাও হতে পারে, ঠিক আছে।
কিন্তু সেটা গল্পকে কোনোভাবেই আটকায় না কিংবা আমাদের বাজে লাগে ওরকম নয়। ওটা 2D animation, একটা ক্লাসিক কমিক ভাইব দেয় অ্যানিমেশনটা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তাহলে আজকে আসি, এই রিভিউটা শেষ করলাম এখানে, আবার দেখা হবে কোনো অন্য রিভিউ নিয়ে।
হ্যাঁ হলে গিয়ে দেখুন সিনেমাটা, সাপোর্ট করুন।
সিনেমাটা সাপোর্ট করুন, চলো টাটা।
টাটা।